Hello students, welcome to our channel Physics Mania. আজকের ভিডিওতে আমরা যে অধ্যায়টা পড়বো সেটা হলো lawsofmotion, অর্থাৎ নিউটনের গতিসূত্র। এই অধ্যায়ের ওপরে আমরা অলরেডি একটা ভিডিও কিন্তু প্রোভাইড করেছি, সেই ভিডিওটা না দেখে থাকলে তার লিঙ্ক আমি এই ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে আসতে পারো, তারপরে কিন্তু এই ক্লাসটা দেখবে, ঠিক আছে? তো দেখো, আজকের আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের বলের ঘাত। প্রথমে যেটা আলোচনা আমাদের আলোচনার বিষয় সেটা হচ্ছে বলের ঘাত, ইংরেজিতে যাকে বলে ইম্পালস, ইম্পালস অফ ফোর্স, ঠিক আছে? ইম্পালস অফ ফোর্স অর্থাৎ বলের ঘাত। দেখো, বলের ঘাত কাকে বলে? বলের ঘাত হচ্ছে যখন কোনো একটা বস্তুর ওপরে একটা স্বল্প মানের বল বেশ কিছু সময় ধরে কাজ করবে, তখন তাকে আমরা বলবো বলের ঘাত। কি বললাম? একটা বস্তুর ওপরে একটা স্বল্প মানের বল যখন কিছু সময় ধরে কাজ করবে তখন তাকে আমরা বলবো কি? বলের ঘাত। তাহলে বলের ঘাত কাকে বলে একটু লিখে ফেলি, যে কোনো বস্তুর ওপরে কোনো বস্তুর ওপরে ওপরে যখন স্বল্প মানের বল স্বল্প মানের বল অল্প কিছু সময় ধরে অল্প কিছু সময় ধরে কাজ করবে তখন ওই বল ও সময়কালের গুণফলকে বলের ঘাত বলে। তাহলে কি বললাম, যে কোনো বস্তুর ওপরে যখন স্বল্প মানের বল অল্প কিছু সময় ধরে কাজ করে তখন ওই বল ও সময়কালের গুণফল গুণফলকে বলের ঘাত বলে বা ইম্পালস অফ ফোর্স বলে। দেখো, এই বলের ঘাতকে, এই যে বলের ঘাত বলছি আমি, এই বলের বলের ঘাত সমান তাহলে কি হলো না, বলের ঘাত সমান হচ্ছে বল গুণিতক সময়। বল গুণিতক কি না, বল গুণিতক হচ্ছে সময়, ঠিক আছে? এই বলের ঘাতটাকে আমরা জে দিয়ে প্রকাশ করি। কি দিয়ে প্রকাশ করি? ক্যাপিটাল জে দিয়ে প্রকাশ করি। তাহলে J is equal to F dot T, অর্থাৎ বলের ঘাত is equal to বল গুণিতক সময়, ঠিক আছে? এবার দেখো, এই বলের ঘাতে যে জিনিসটা হয়, বলের ঘাতের ক্ষেত্রে কেবলমাত্র বস্তুর কিন্তু ভরবেগের পরিবর্তন ঘটে। তাহলে কি বললাম, ইম্পালস অফ ফোর্স বা বলের ঘাতের ক্ষেত্রে বস্তুর ভরবেগের পরিবর্তন ঘটে। ব্যাপারটা কিরকম দেখো, ভরবেগের পরিবর্তন কাকে বলে? মনে করো কোনো একটা বস্তু, এম ভরের কোনো একটা বস্তু, তার প্রাথমিক গতিবেগ ছিল ইউ, ঠিক আছে? টি সময় পরে তার গতিবেগ কত হয়ে গেল, ওই এম ভরের বস্তুর গতিবেগ হয়ে গেল মনে করো ভি।
তাহলে তার ভরবেগের পরিবর্তন কতটা হবে না তার প্রাথমিক ভরবেগ, ঠিক আছে, তার প্রাথমিক ভরবেগ সমান কি না আমরা ভরবেগ সমান পড়ে এসেছি ভর গুণিতক বেগ। তাহলে ভর কত এম আর তার বেগ কত ইউ, তাহলে প্রাথমিক ভরবেগ কত এম ইউ, ঠিক আছে। আচ্ছা, অন্তিম ভরবেগ কত হবে না অন্তিম ভরবেগ হবে এম বস্তুটার ভর আর বেগ কত ভি, তাহলে অন্তিম ভরবেগ কত হয়ে গেল এম ভি, ঠিক আছে। তাহলে তার ভরবেগের পরিবর্তন কতটা ঘটছে না ভরবেগের পরিবর্তন পরিবর্তন দেখো অন্তিম ভরবেগ কত এম ভি আর প্রাথমিক ভরবেগ কত এম ইউ, তাহলে এম ভি থেকে এম ইউ বাদ গেলে কিন্তু আমি কি পেয়ে যাব ভরবেগের পরিবর্তন পেয়ে যাব। এবারে তোমাকে আমি কি বলছি যে বলের ঘাতটা কি প্রকাশ করে, বলের ঘাতটা কিন্তু ভরবেগের পরিবর্তনের হারটাকে প্রকাশ করে। কিভাবে দেখো আমি পেলাম কি J is equal to F into T, J is equal to কত এফ ডট টি, তাই তো, F dot T, J is equal to F dot T. তাহলে দেখো এফ সমান আমরা কি জানি নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুসারে এফ সমান কি এম ইন্টু এ, এফ সমান কত এম ইন্টু এ। তাহলে দেখো তাহলে আমি লিখলাম এফ এর জায়গায় কত M into A into T. এবার দেখো এ মানে কি, এ মানে হচ্ছে ত্বরণ, ত্বরণ সমান কি হয় না অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই সময়। ত্বরণ সমান কি হয় অন্তিম বেগ মাইনাস প্রাথমিক বেগ বাই সময়, অর্থাৎ ত্বরণ সমান হয় আমাদের বেগের পরিবর্তনের হার, ঠিক আছে। তাই জন্য অন্তিম বেগ থেকে প্রাথমিক বেগ বাদ দিচ্ছি, তাকে সময় দিয়ে কি করছি ভাগ করছি। তাহলে দেখো এম আমি লিখে ফেললাম, এর জায়গায় আমি কি বসাবো না V minus U by T, গুণিতক কত আছে টি আছে, তাহলে টি টি কি হলো ক্যান্সেল হলো, তাহলে এমটাকে যদি ভেতরে গুণ করি কত আসবে না এম ভি মাইনাস হচ্ছে M U, M V minus কত এম ইউ। এটাই হচ্ছে তোমার কি, এটাই হচ্ছে ভরবেগের পরিবর্তন, এটাই কি, এটাই হচ্ছে তোমার ভরবেগের পরিবর্তন, তাই তো, এটাই কি ভরবেগের পরিবর্তন। দেখো ভরবেগের পরিবর্তন কত ছিল M V minus M U. তাহলে এই যে বলের ঘাত বা ইম্পালস অফ ফোর্স কি নির্দেশ করছে না এই বলের ঘাত শুধুমাত্র ওই বস্তুটার ভরবেগের পরিবর্তনটাকে নির্দেশ করবে, ঠিক আছে। চলে আসছি বলের ঘাতের একক, ঠিক আছে, বলের ঘাতের একক বা ইউনিট, ঠিক আছে। চলে আসছি আমরা বলের ঘাতকের এককে। দেখো দু তিনটে পদ্ধতি হয়, সিজিএস, এসআই বা এমকেএস আর এফপিএস। আমাদের অতটা দরকার নেই, তবু একটু জেনে রাখি, ঠিক আছে। এবার একটা জিনিস খেয়াল করো, আমি তোমাকে কি বলছি যে বলের ঘাত সমান বল গুণিতক সময়, অর্থাৎ বলের ঘাতের এককের এককটা বলের উপর নির্ভর করবে আর সময়ের উপর নির্ভর করবে, এবং দুটোর মধ্যে কি আছে গুণ আছে। এবারে বলো আমাকে সিজিএস পদ্ধতিতে বলের একক কি হয় না সিজিএস পদ্ধতিতে বলের একক হয় কিন্তু ডাইন। তাহলে সিজিএস পদ্ধতিতে বলের একক কি হয়ে গেল না ডাইন, ঠিক আছে, ডাইন। আর সময়ের একক সবসময় কি হবে সেকেন্ড, তাহলে কি হয়ে গেল ডাইন সেকেন্ড। এসআই বা এমকেএস পদ্ধতিতে বলের একক কি হয় না নিউটন হয়, আমি বল পড়ানোর সময় বলেছি এর আগের ক্লাসে। তাহলে দেখো এসআই একক হয়ে গেল নিউটন সেকেন্ড, আর এফপিএস পদ্ধতিতে এফপিএস পদ্ধতিতে তোমার ইউনিট কি হয়ে যাবে না এফপিএস পদ্ধতি ইউনিট হয়ে যাবে। আচ্ছা দরকার নেই, এফপিএস জানার দরকার নেই, তোমাদের এফপিএস অতটা ইম্পর্টেন্ট নয়, এফপিএস জানার দরকার নেই। তুমি এসআই, এমকেএস আর সিজিএসটা, সিজিএস আর এসআই পদ্ধতি জানলে হবে, ঠিক আছে। চলে আসছি মাত্রা বা ডাইমেনশন, ঠিক আছে, মাত্রা বা ডাইমেনশন। তাহলে দেখো এর মাত্রা অর্থাৎ ইম্পালস অফ ফোর্স বা বলের ঘাতের মাত্রা কি হবে। দেখো বলের ঘাতের মাত্রা, দেখো বলের ঘাত সমান আমরা কি পেলাম, বল গুণিতক সময়। তাহলে বলের ঘাতের মাত্রাটাও বলের উপরে নির্ভর করবে আর সময়ের উপর নির্ভর করবে। এবারে বলের মাত্রা কি হয় না, বলের মাত্রা হয় M L M L T to the power minus two. কত হয়? M L T to the power minus two. তার সঙ্গে কে বসে আছে? সময় বসে আছে, তার মানে আরও একটা কে বসে আছে? টি বসে আছে। তাহলে দেখো এখান থেকে মাত্রাটা কত বেরোবে, এম আর এল তো থাকলো, T to the power minus two ছিল, এখানে টি মানে মাথায় এক আছে, তাহলে মাইনাস টু আর ওয়ান, ঠিক আছে, কত হয়ে যাবে? Minus one, T to the power minus one. তাহলে M L T T to the M L T to the power minus one হয়ে গেল এর মাত্রা, ঠিক আছে। তাহলে পুরোপুরি একবার একবার বলে ফেলি যে বলের ঘাতটা কি জিনিস। তাহলে বলের ঘাত কাকে বললাম না, কোনো স্থির মানের বল যখন কোনো বস্তুর ওপরে অল্প কিছু সময় ধরে কাজ করবে তখন, বা বেশ কিছু সময় ধরে কাজ করবে, তখন ওই বলের মান এবং ওর সময়কালের গুণফলকে আমরা বলবো বলের ঘাত বা ইম্পালস অফ ফোর্স, ঠিক আছে। বলের ঘাত সমান কি হয়? বল গুণিতক সময়। বলের ঘাতকে আমরা জে দিয়ে প্রকাশ করি, আর বলটা কি দিয়ে প্রকাশ করি? এফ দিয়ে প্রকাশ করি, আর সময়টাকে টি দিয়ে প্রকাশ করি। তাহলে জে সমান এফ ডট টি বা এফ গুণিতক হচ্ছে টি হয়ে গেল, ঠিক আছে। তারপর আমরা কি বললাম যে বলের ঘাত আসলে কিছুই নয়, কোনো একটা নির্দিষ্ট বস্তুর ভরবেগের পরিবর্তনটাকে নির্দেশ করে, সেটা আমরা প্রমাণ করলাম, ঠিক আছে। তারপরে চলে এলাম ওর এককে। বলের ঘাতের সিজিএস একক কি হয় না, যেহেতু বলের ঘাত সমান বল গুণিতক সময়, তাহলে বলের ঘাতের এককটাও বলের উপরে আর সময়ের উপরে নির্ভর করবে। তাহলে বলের ঘাতের সিজিএস একক হয়ে যাবে ডাইন সেকেন্ড, আর এসআই একক বা এমকেএস একক কি হবে? Newton second. আর বলের ঘাতের মাত্রা কি হবে না, বলের ঘাতের মাত্রা হয়ে যাবে M L T to the power minus one, M L T to the power minus one. তারপরে দেখো যে আলোচনাটা চলে আসবো, আমি এক জায়গাতে করে দিচ্ছি। তারপরে যে আলোচনা আলোচনাতে চলে আসবো সেটা হচ্ছে ঘাত বল। সেটা কি? ঘাত বল, যাকে ইংরেজিতে কি বলা হয়? ইম্পালসিভ অফ ফোর্স। কি বলা হয়? ইম্পালসিভ ফোর্স, ঠিক আছে, ইম্পালসিভ ফোর্স। দেখো বলের ঘাত বল কাকে বলে না, বলের ঘাতে কি হচ্ছিল? একটা স্বল্প মানের বল কিছু সময় ধরে কাজ করছিল। ঘাত বলে কি হবে না, একটা বৃহৎ মানের বল, ঠিক আছে, একটা বৃহৎ মানের বল, বৃহৎ মানের বল খুব অল্প সময়ের জন্য কাজ করবে, খুব অল্প সময়ের জন্য কিন্তু কাজ করবে, ঠিক আছে। তাহলে কোনো বস্তুর ওপরে যখন বৃহৎ মানের বল খুব অল্প সময়ের জন্য কাজ করে তখন তাকে আমরা বলবো ঘাত বল বা ইম্পালসিভ অফ ইম্পালসিভ ফোর্স, ঠিক আছে। এবার দেখো এই ঘাত বলের উদাহরণ কি কি হতে পারে। যখন দেখো তোমার কাছে সামনে ধরো একটা ফুটবল রাখা আছে, তুমি গিয়ে ফুটবলটাতে কিক করলে, সেই সময় কিন্তু এই ঘাত বলটা কাজ করে। কেন না তুমি যখন পা দিয়ে কিক করতে যাচ্ছ ফুটবলটাকে খুব জোরে মানে বল প্রয়োগ করবে, তাহলে বলের মানটা খুব বেশি, কিন্তু বল আর তোমার পায়ের মধ্যে যে সংস্পর্শটা সেটা খুব অল্প সময়ের জন্য হবে, অর্থাৎ বৃহৎ মানের বল অল্প সময়ের জন্য কাজ করলো, তাহলে এটা একটা কি ঘাত বলের উদাহরণ। আরও উদাহরণ হতে পারে, তুমি যখন দেওয়ালে একটা পেরেক হাতুড়ি দিয়ে দেওয়ালের মধ্যে প্রবেশ করানোর চেষ্টা করছো, তখন তখনও কিন্তু ঘাত বল কাজ করে। কেন না দেখো তুমি হাতুড়ি দিয়ে মারছো মানে বল প্রচুর প্রয়োগ করছো, বলটার বলের মানটা খুব বড়, কিন্তু হাতুড়ির সঙ্গে ওই যে পেরেকের যে হচ্ছে সংস্পর্শকালটা খুব কম, তার জন্য বৃহৎ মানের বল অল্প সময়ের জন্য কাজ করছে, তাহলে এটাও কিন্তু তোমার ঘাত বলের উদাহরণ। তাহলে এবারে মনে প্রশ্ন আসবে, তাহলে বলের ঘাত আর ঘাত বল এদের মধ্যে পার্থক্য কি? এদের মধ্যে পার্থক্য কি? দেখো পার্থক্যগুলো একটু সামারাইজ করে দিই। ঘাত বলে কি হবে? স্বল্প পরিমাণ বল কিছু সময় ধরে বস্তুর উপরে কাজ করবে, সরি বলের ঘাতে কি হবে? স্বল্প পরিমাণ বল কিছু সময় ধরে বস্তুর উপরে কাজ করবে। ঘাত বলে কি হবে? বৃহৎ মানের বল খুব অল্প সময়ের জন্য কিন্তু বস্তুর উপরে কাজ করবে। প্রথম পার্থক্য এটা গেল। দ্বিতীয় পার্থক্য হচ্ছে কি না, দ্বিতীয় পার্থক্য হলো ঘাত বল হচ্ছে এই যে ঘাত বল, ঘাত বলটা হচ্ছে কারণ, অর্থাৎ কি ঘাত বলটা প্রয়োগ করলে তবেই কিন্তু তোমার বলের ঘাতটা সৃষ্টি হবে, ঠিক আছে, বলের ঘাতটা সৃষ্টি হবে। তাহলে ঘাত বল হচ্ছে কারণ আর বলের ঘাত হচ্ছে তোমার কিন্তু ফল। তাহলে ঘাত বল কি গেল কারণ, আর বলের ঘাত হচ্ছে ফল। আর এই ঘাত বলের প্রভাবে কোনো বস্তুর মধ্যে বৃহৎ পরিমাণে ত্বরণের সৃষ্টি হয়, ঠিক আছে, কিন্তু বলের ঘাতের প্রভাবে, বলের ঘাতের ফলে শুধুমাত্র বস্তুর ভরবেগের পরিবর্তন ঘটে। আমি প্রমাণ করলাম, তিনটে পার্থক্য চলে গেল। চলে আসি চার নম্বর পার্থক্যে, ঠিক আছে। ঘাত বলের মাত্রা হয় M L T to the power minus two. ঘাত বলের মাত্রা কি হয়? বলের মাত্রার সঙ্গে সমান M L T to the power minus two. কিন্তু বলের ঘাতের মাত্রা হবে M L T to the power minus one, M L T to the power minus one, ঠিক আছে। চারটে পার্থক্য হয়ে গেল। চলে আসি পাঁচ নম্বর পার্থক্যে। পাঁচ নম্বর যে পার্থক্য সেটা হলো যে তোমার হচ্ছে এই যে ঘাত বল, ঠিক আছে, এই ঘাত বলটা হচ্ছে কি হবে না, ঘাত বলটা বস্তুর মধ্যে, যে কোনো বস্তুর মধ্যে, দেখো ঘাত বল আমি কাকে বলছি না, বৃহৎ মানের বল হচ্ছে খুব অল্প সময় ধরে কাজ করছে, ঠিক আছে। এই ঘাত বলের ক্ষেত্রে P is equal to M F এই সমীকরণটা কিন্তু মেনে চলবে না, বা ঘাত বলের ক্ষেত্রে আমি হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্র কিন্তু প্রয়োগ করতে পারবো না। কিন্তু বলের ঘাতের ক্ষেত্রে কিন্তু নিউটনের দ্বিতীয় গতিসূত্র অর্থাৎ F is equal to M A বা P is equal to M F এই ফর্মুলাটা কিন্তু মেনে চলতে পারবো, ঠিক আছে। তাহলে এ পর্যন্ত আমরা কিন্তু ঘাত বল আর বলের ঘাত সম্পর্কে আলোচনা করে ফেললাম। আমি সরে যাচ্ছি, একবার স্ক্রিনশট নিলে নিতে পারো, তারপরে আমরা পরবর্তী আলোচনায় কিন্তু চলে আসবো।
চলে আসছি আমরা আমাদের পরবর্তী আলোচনাতে। পরবর্তীতে যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের নিউটনের তৃতীয় গতিসূত্র, অর্থাৎ থার্ড ল অফ মোশন, ঠিক আছে? তৃতীয় গতিসূত্র। তৃতীয় গতিসূত্র কি ছিল? দেখো তৃতীয় গতিসূত্র কিন্তু সব থেকে সহজ, কিন্তু এটা কিন্তু সব থেকে কিন্তু জটিল, ঠিক আছে? তৃতীয় গতিসূত্র কি ছিল না, প্রত্যেক ক্রিয়ার প্রত্যেক প্রত্যেক ক্রিয়ার ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তাহলে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, ঠিক আছে? Every action has an opposite and equal reaction, অর্থাৎ প্রত্যেকটা ক্রিয়া যদি তুমি যে ক্রিয়াগুলো করবে বা করছো তার প্রতিক্রিয়া একটা থাকবে। তাহলে ক্রিয়া কি, প্রতিক্রিয়া কি? দেখো মনে করো এই মুহূর্তে ধরো আমি যে ভূপৃষ্ঠে দাঁড়িয়েছি বা কোনো একটা মেঝের উপরে দাঁড়িয়েছি, ঠিক আছে? এখানটাতে আমি আমার একটা ভর আছে, আমার ভর আছে মানে পৃথিবী আমাকে জি অভিকর্ষজ টান দিয়ে আমাকে কিন্তু টানছে, ঠিক আছে? আলটিমেটলি পৃথিবীটা আমাকে, আমার ভর যদি এম হয় তাহলে এম জি বল দিয়ে নিচের দিকে টানছে, ঠিক আছে? তাহলে তার জন্য কি হচ্ছে, আমি ভূপৃষ্ঠের ওপরে একটা ক্রিয়া বল প্রয়োগ করছি, ভূপৃষ্ঠও আমার উল্টো দিকে কি করছে, একটা প্রতিক্রিয়া বল কিন্তু দিচ্ছে। এটাই হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। মানে কি? মানে মনে করো মনে করো যে তোমার কাছে একটা টেবিল আছে, ঠিক আছে? টেবিলের ওপরে একটা বই আছে, তোমার কি আছে? বই আছে। টেবিলের ওপরে কি আছে? বই আছে। মনে করো বইটার ভর কত না হচ্ছে স্মল এম, বইটার ভর কত? Small M. তাহলে ওকে পৃথিবী এম জি বল দিয়ে নিচের দিকে টানছে। তাহলে ওটা যখন টেবিলের ওপরে ছিল, এই ধরো মনে করো টেবিলের ওপরে বইটা আছে, তাহলে ওকে যদি পৃথিবী এমজি বল দিয়ে টানে তাহলে টেবিলটা ভেঙে নিচে বইটা পড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু পড়ছে না। কেন পড়ছে না? না, এই বইটার ভর যদি এম হয়, পৃথিবী তাহলে এমজি বল দিয়ে ওকে নিচের দিকে টানছে, ঠিক আছে? ঠিক একইভাবে একটা আরেকটা বল কি করছে, এই ওপরের দিকে কাজ করছে, যেটা ওই এমজি বলের সঙ্গে সমান। অর্থাৎ কি, এই এমজি বলটা নিচের দিকে কাজ করছে, ওর সমপরিমাণ একটা বল কিন্তু ওপরের দিকে কাজ করছে, ঠিক আছে? ওটাই নিউটনের তৃতীয় গতিসূত্র। এক্ষেত্রে এমজিটা হচ্ছে ক্রিয়া বল, আর উপরের দিকে যেটা পাচ্ছ সেটা হচ্ছে প্রতিক্রিয়া বল। মানে যে কোনো কাজ তুমি করো, ক্রিয়া করো, তার একটা প্রতিক্রিয়া বল থাকবে, যেটা ক্রিয়া বলের সঙ্গে সমান হবে কিন্তু বিপরীতমুখী হবে। প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে, ঠিক আছে? এবারে দেখো বিপরীত প্রতিক্রিয়া আছে। এবারে এই ক্রিয়া প্রতিক্রিয়া জানতে গেলে তোমাকে কিছু বল সম্পর্কে জানতে হবে, যেমন টানা বল কি, সংঘর্ষ কি, ধাক্কা কি, আকর্ষণ বিকর্ষণ কি, এগুলো সাধারণ জিনিস, এগুলো জেনে অতটা ইম্পর্টেন্স নেই এদের, ঠিক আছে? এরপরে চলে আসছি দেখো আমরা যে মানুষ অর্থাৎ আমরা কিভাবে হাঁটি, ঠিক আছে, সেক্ষেত্রে নিউটনের তৃতীয় গতিসূত্র কিভাবে কাজ করে, পাখির পাখির যে পাখি যে আকাশে ওড়ে তার ক্ষেত্রে নিউটনের তৃতীয় গতিসূত্র কিভাবে কাজ করে, এবং কোনো একজন ব্যক্তি যখন রিক্সা টেনে নিয়ে যায় তখন তার ক্ষেত্রে নিউটনের তৃতীয় গতিসূত্র কিভাবে কাজ করে, ঠিক আছে। তাহলে প্রথম যদি আমি চলে আসি যে আমাদের হাঁটা, মানুষের হাঁটা, দেখো আমরা যখন হাঁটি, আমরা যখন হাঁটি কিভাবে হাঁটি না, আমরা যখন হাঁটি দেখবে এই ধরো মনে করো আমার পা, ধরো মনে করো এই ধরো মনে করো আমার পা, এটা মনে করো জমি মানে ভূপৃষ্ঠ বা হচ্ছে মাটি, ঠিক আছে। আর এটা যদি আমার পা হয় আমরা তাহলে হাঁটবো কিভাবে না, দেখবে আমরা পাটা ফেলি এইভাবে, ফেলার পরে এইভাবে পাটা তুলি, একসঙ্গে পুরো পাটা উঠে যায় না, এইভাবে এইভাবে উঠে। মানে কি আমরা আমরা মাটির ওপরে কিভাবে বল প্রয়োগ করি না, এটা যদি আমার ভূপৃষ্ঠ হয় মাটির ওপরে আমরা এরকম তির্যকভাবে একটা বল প্রয়োগ করলাম, মনে করো এফ বল প্রয়োগ করলাম, ঠিক আছে। তাহলে তির্যকভাবে যখন বল প্রয়োগ করছি নিউটনের তৃতীয় গতি গতিসূত্র অনুসারে ওর একটা প্রতিক্রিয়া বল থাকবে যেটা ক্রিয়া বলের সঙ্গে সমান হবে এবং তার অভিমুখ কি হবে ক্রিয়া বলের সম্পূর্ণ বিপরীত দিকে। অর্থাৎ এটা যদি আমার ও বিন্দু হয় এখান থেকে ঠিক বিপরীত দিকে একটা প্রতিক্রিয়া বল থাকবে, মনে করলাম সেটা মনে করলাম আর, কি মনে করলাম আর, ঠিক আছে। এবারে দেখো এই যে ক্রিয়া বলটাকে, প্রতিক্রিয়া বলটাকে আমরা দুটো উপাংশে ভাগ করতে পারি। যেমন তোমাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবে। মনে করো এখানটায় আমার একটা বস্তু আছে, এই বস্তুটাকে আমি একটা বল দিয়ে এদিক বরাবর টানছি, মনে করো এফ বল দিয়ে, সিমিলারলি এদিক বরাবর এফ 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 বল দিয়ে টানছি। বস্তুর আলটিমেট গতি কোন দিকে হবে না, বস্তুর আলটিমেট গতি হবে এই দিক বরাবর, ঠিক আছে। এটা হচ্ছে রেজাল্টেন্ট হবে বা হচ্ছে লব্ধি, লব্ধি বল হবে, ঠিক আছে। কোনো বস্তুকে তুমি যদি এরকম নব্বই ডিগ্রি কোণে এদিক বরাবর টানো আর এদিক বরাবর টানো তাহলে বস্তুটা আলটিমেটলি মাঝখান দিয়ে যাবে, ঠিক আছে, আর ওটাই তার লব্ধি বল হিসাবে কিন্তু কাজ করবে। তাহলে যদি দুটো বলের সম্মিলিত বল যদি আমার এই লব্ধি বলটা পাই, তাহলে আমি ধরতে পারি যে যদি আমার লব্ধি বল কাজ করে তাহলে দুটো বল এভাবে কাজ করছে। লব্ধি বলটা কি করছে, যদি আমার দুটো বলকে যোগ করে আমি এই বলটা পাই তাহলে আমি ধরতে পারি যদি আমার এই বলটা থাকে তার মানে এই বলটাকে আমি এই দুটো উপাংশে কি করতে পারি, ভাগ করে দিতে পারি, একটা অনুভূমিক অনুভূমিক উপাংশ আর একটা উলম্ব উপাংশে কিন্তু আমি ভাগ করে ফেলতে পারি। তাহলে এই আর বলটাকে আমি দুটো উপাংশে ভাগ করে নিলাম, মনে করো এটা হচ্ছে ভি আর উপরের দিকেটা মনে করো হচ্ছে এই এম মনে করলাম, ঠিক আছে। এবারে তাহলে আমার প্রতিক্রিয়া বলটা আর থাকলো না, প্রতিক্রিয়া বল দুটো উপাংশে ভাগ হয়ে গেল। এবার তোমার মনে হতে পারে যে উপরের দিকে একটা বল কাজ করছে আর সামনের দিকে একটা বল কাজ করছে, আমরা না হলে সামনের দিকে এগোচ্ছি সেটা না হলে বুঝতে পারলাম, তাহলে উপরের বলটা আমার কোথায় যাচ্ছে না, দেখো উপরের বলটা কোথায় যাচ্ছে। যখন তুমি হাঁটছো এখানে তোমার একটা ভর আছে মনে করলাম এম, ঠিক আছে, তাহলে তোমাকে এমজি বল দিয়ে পৃথিবী কি করছে নিচের দিকে টানছে, ঠিক আছে, সোজা নিচের দিকে টানছে। এই যে এমজি বল দিয়ে টানছে, আর এই যে মানে লব্ধি যে বলটা পেলে বা প্রতিক্রিয়া বলটা পেলে তার যে উলম্ব উপাংশ এম, এই দুটোর মান সমান, অর্থাৎ এম জি আর এম এর মান কি সমান, তারা পরস্পর বিপরীতমুখী, তার জন্য পরস্পর পরস্পরকে কি করে দিচ্ছে, ক্যান্সেল করে দিচ্ছে। অর্থাৎ তোমার এখানে এম এর কোনো কাজ নেই, তাহলে শুধুমাত্র কোন গতিটা থাকলো, সামনের দিকে ভি গতিবেগটা থাকলো, তার জন্য তুমি সামনের দিকে কি করতে পারছো, এগিয়ে যেতে পারছো। আশা করি তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। পরে চলে আসছি আমি পাখির উড্ডয়ন বা পাখির পাখি কিভাবে ওড়ে, ঠিক আছে। দেখো পাখি কিভাবে ওড়ে একটু বোঝার চেষ্টা করো। মনে করো এই হচ্ছে আমার পাখি, ঠিক আছে। পাখি কিভাবে বল প্রয়োগ করে, দেখো পাখি পাখি কিভাবে বল প্রয়োগ করে না, পাখি হচ্ছে তোমার কি করবে না এইরকম একটা বল প্রয়োগ করে এই দিক বরাবর আর এই দিক বরাবর, যেহেতু দুটো ডানা আছে, দুটো ডানা, পাখি যখন ডানা মেলবে দেখবে তাহলে এই যে এখানে জয়েন্ট আর এখানে জয়েন্ট, এখান থেকে এই দিক বরাবর কোনাভাবে বল প্রয়োগ করবে, এখান থেকে এই দিক বরাবর কোনাভাবে বল প্রয়োগ করবে। মনে করলাম আমি এদিকে এফ বল প্রয়োগ করছে আর এদিকে এফ বল প্রয়োগ করছে, এই দুটো বলে লব্ধি বলটা কোন দিক বরাবর কাজ করবে, ওপরের দিক বরাবর কাজ করবে, ঠিক আছে। যার জন্য পাখিটা কি হবে, উপরের দিকে উড়বে। তোমাকে এখানে একটা প্রশ্ন জিজ্ঞেস করে যে সাধারণ বায়ুমণ্ডলে পাখি উঠতে পারে কিন্তু বায়ু শূন্যস্থানে পাখি উঠতে পারে না কেন? কারণ কি না, পাখিটা হচ্ছে সাধারণ বায়ুমণ্ডলে বাতাসের ওপরে ডানা দিয়ে ক্রিয়া বল প্রয়োগ করে, যার প্রতিক্রিয়া বলের অভিমুখ থাকে ওপরের দিকে, যার ফলে পাখিটা বায়ুমণ্ডলের মধ্যে খুব সহজে উঠতে পারে। কিন্তু বায়ু শূন্য স্থানে বায়ু না থাকার জন্য পাখি তার ডানা দিয়ে কোনো প্রকার ক্রিয়া বল প্রয়োগ করতে পারে না, যার ফলে প্রতিক্রিয়া বলও পায় না, যার ফলে পাখিটা উঠতে পারে না। আচ্ছা, এখানে একটা জিনিস বলে রাখি, এই নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে তোমাকে অনেকগুলো উদাহরণ কিন্তু ব্যাখ্যা করে ব্যাখ্যা করতে দেয় পরীক্ষায়, ঠিক আছে। যেমন কি না, তুমি বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুকটা কেন পেছন দিকে পিছিয়ে এলো, ঠিক আছে, একই উত্তর, ঠিক আছে। ওই ক্রিয়া বল প্রয়োগ করছো, প্রতিক্রিয়া বল থাকবে, ঠিক আছে, বুঝতে পারলে? এরকম ধরনের কিছু উদাহরণ তোমাকে কিন্তু দিয়ে থাকে, ঠিক আছে। তারপরে দেখো আমি যেটা বলছিলাম, তাহলে হাঁটা আর উড্ডয়ন গেল। এবারে আমরা যেটা ডিটেলস আলোচনা করবো সেটা হচ্ছে রিক্সার গতি, আরো ভালোভাবে বললে টানা রিক্সার গতি। দেখো টানা রিক্সাটা কি জিনিস, টানা রিক্সাটা কি জিনিস দেখো, টানা রিক্সা হচ্ছে কি না, দেখবে যার উপর একজন ব্যক্তি বসে আর একজন কি করে টেনে টেনে নিয়ে যায়, তাকে বলে টানা রিক্সা। এবারে ওই টানা রিক্সার ক্ষেত্রে দেখবে যখন কোনো ব্যক্তি ওই রিক্সাটাকে টেনে নিয়ে যায়, দেখবে সামনের দিকে এভাবে ঝুঁকে টেনে নিয়ে যায়, তাই না? সামনের দিকে এভাবে ঝুঁকে টেনে নিয়ে যায়, আর পা দিয়ে কি করে, পা দিয়ে হচ্ছে কিন্তু ক্রিয়াবল প্রয়োগ করে। যেহেতু ঝুঁকে আছে ও ক্রিয়াবলটা কিন্তু এরকম তির্যকভাবে প্রয়োগ করে, একদম উলম্বভাবে করে না, তির্যকভাবে প্রয়োগ করে। ধরলাম আমি ধরলাম যে এটা হচ্ছে আমার কি ভূপৃষ্ঠ, ঠিক আছে। এখান থেকে এইভাবে কিন্তু আমার এফ বল প্রয়োগ করছে। মনে করো আমি এটা ধরে নিলাম যে মনে করো তোমার হচ্ছে এফ বল প্রয়োগ করছে এই দিক বরাবর, ঠিক আছে, এফ বল প্রয়োগ করছে, ঠিক আছে।
বা আমি ধরলাম অন্য কিছু একটা বল ধরে নিই, মনে মনে করো ধরো তুমি হচ্ছে এ বল প্রয়োগ করছে, কোন দিক বরাবর? নিচের দিক বরাবর। তার প্রতিক্রিয়া থাকবে, প্রতিক্রিয়া কোন দিকে থাকবে না এর সঙ্গে সমান হবে, কিন্তু এর অভিমুখ যেদিকে তার উল্টো দিকে থাকবে। তার মানে এই দিক বরাবর কি থাকলো? এই দিক বরাবর আমার হচ্ছে প্রতিক্রিয়া বল আর কাজ করছে, ঠিক আছে। সিমিলারলি দেখো এই আরটাকে আমি দুটো উপাংশে ভাগ করতে পারি, অনুভূমিক উপাংশের উলম্ব উপাংশে। মনে করলাম এই দিক বরাবর হচ্ছে উপাংশ কাজ কত কাজ করছে না এফ কাজ করছে, ঠিক আছে। আর ওপর দিক বরাবর কত কাজ করছে? ওপর দিক বরাবর মনে করো আমি বললাম এম কাজ করছে, ওপর দিক বরাবর কত কাজ করছে? এম কাজ করছে, ঠিক আছে। এবারে লোকটা কি করবে? আচ্ছা তার আগে বলি, রিক্সাটা কি হবে? মাটির সঙ্গে রিক্সার চাকাটা লেগে থাকে, তাহলে মাটির সঙ্গে যখন রিক্সার চাকাটা গড়তে থাকবে তখন মাটি ওই চাকার রিক্সা চাকার মাটির মধ্যে একটা ঘর্ষণ বল কাজ করবে। আর তোমরা জানো ঘর্ষণ বল কি করে? সবসময় বস্তুর গতির বিপরীত দিকে কাজ করে এবং বস্তুর গতিটাকে কমাতে সাহায্য করে। তাহলে আমার ঘর্ষণ বলটা কোন দিক বরাবর কাজ করবে না ঘর্ষণ বলটা ঠিক উল্টো দিকে, এই দিক বরাবর কাজ করবে। মনে করলাম ঘর্ষণ বলের মান কত? F dash. ঘর্ষণ বলের মান কত? এফ ড্যাশ, ঠিক আছে। এবার লোকটা কি করবে? রিক্সাটাকে সামনের দিকে টানতে চাইবে, অর্থাৎ সামনের দিকে লোকটা কত বল প্রয়োগ করবে? টি টান বল প্রয়োগ করবে। আর ওই বলের প্রতিক্রিয়া বল থাকবে, অর্থাৎ রিক্সাটা ওই ব্যক্তি কত কত বলে? টি বলে পেছন দিকে কি করবে? টানতে থাকবে। কারণ যখন লোকটা টি বলে রিক্সাটাকে টানছে সামনের দিকে, নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী তার বিপরীত দিকেও সমপরিমাণ বল কাজ করবে, অর্থাৎ রিক্সাটাও আমি মনে করতে পারি লোকটাকে টি বলে পেছন দিকে টানছে, ঠিক আছে, বুঝতে পারলেন? এবারে আমি দুটো আলাদা আলাদা আলোচনায় চলে আসি। প্রথম কথা হচ্ছে যে লোকটা রিক্সা টানছে, লোকের ক্ষেত্রে লোকের ক্ষেত্রে প্রযুক্ত বল, দেখো লোকের ক্ষেত্রে প্রযুক্ত বল কত হচ্ছে? লোকের ক্ষেত্রে প্রযুক্ত বল কত? লোকটা এফ বল দিয়ে সামনের দিকে রিক্সাটাকে টেনে এগোতে চাইছে। তোমার মনে মনে প্রশ্ন আসতে পারে এম কোথায় গেল? দেখো এম কোথায় গেল? সিমিলার ওই রিক্সার ওপরে যে লোকটা বসেছে, রিক্সার ওই লোকটার ভর মনে করো এম, তাহলে পৃথিবী ওকে এমজি বল দিয়ে নিচের দিকে টানছে, অর্থাৎ ওই এম আর নিচের যে এমজি ওটা ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে ওর কথা ছেড়ে দাও তুমি, ঠিক আছে। তাহলে আলটিমেটলি আমার এফ বল থাকছে, তাহলে এফ বল দিয়ে কি করছে ব্যক্তিটা হচ্ছে রিক্সাটাকে সামনের দিকে টানতে চাইছে, কিন্তু রিক্সাটা আবার ওই লোকটাকে টি বল দিয়ে কি করছে? পেছন দিকে টানছে। আলটিমেটলি আমি মনে করলাম যে লোকটা যে লোকটা যে ব্যক্তি হচ্ছে রিক্সা টানছে সে হচ্ছে তার ত্বরণ হচ্ছে কত? এ, আর ওই লোকের ভর কত? না ওই লোকের ভর মনে করলাম এম ওয়ান, কত? M one. তাহলে এম ওয়ান যদি ওর ভর হয় আর ত্বরণ যদি এ হয়, তার মানে কি এফ এর মানটা বেশি, তবেই তো হচ্ছে সামনের দিকে টেনে নিয়ে যাবে রিক্সাকে, নাহলে তো টানতে পারবে না। টি যদি বেশি হয় তাহলে তো টানতে পারবে না। তাহলে আলটিমেটলি প্রযুক্ত বল কত? না হচ্ছে এফ মাইনাস টি। কেন এফ মাইনাস টি করলাম? না এফ এর এফটা কাজ করছে সামনের দিকে, টিটা কাজ করছে পেছন দিকে, এফ এর মান বেশি, টি এর মান কি কম, তাহলে এফ মাইনাস টি প্রযুক্ত বল। এবারে রিক্সার ক্ষেত্রে যদি আমি চলে আসি, রিক্সার ক্ষেত্রে রিক্সার ক্ষেত্রে প্রযুক্ত বল কত হবে? না দেখো রিক্সার ক্ষেত্রে প্রযুক্ত বল কত? রিক্সা দেখো তোমাকে এফ ড্যাশ বলে রিক্সা কি করছে? পেছন দিকে, মানে যে ঘর্ষণ বলটা, এফ ড্যাশটা কোন দিকে কাজ করছে? পেছন দিকে। সামনের দিকে লোকটা টি টান বল দিয়ে ওকে সামনের দিকে টানতে চাইছে এবং লোকটা সামনের দিকে এ ত্বরণ নিয়ে এগোচ্ছে, তার মানে টি এর মানটা বেশি, এফ ড্যাশের মান কম। তাহলে আলটিমেট আলটিমেটলি প্রযুক্ত বল কত? টি মাইনাস হচ্ছে এফ ড্যাশ, কত? টি মাইনাস এফ ড্যাশ। মনে এটা ধরো এটা চলে গেল লোকের ক্ষেত্রে। মনে করো রিক্সার ক্ষেত্রে, রিক্সার ভর, রিক্সার ভর আমি মনে করলাম কত? এম টু। রিক্সার ভর কত মনে করলাম? M two. তাহলে লোকটা যদি এ ত্বরণ নিয়ে এগোয়, রিক্সাটাও কত ত্বরণ নিয়ে এগোবে? এ ত্বরণ নিয়ে এগোবে। আর এটা দেখো একটা প্রযুক্ত বল, নিউটনের থার্ড ল থেকে আমরা পড়ে এসেছি F is equal to M into A, অর্থাৎ বল is equal to ভর গুণিতক ত্বরণ। তাহলে লোকের ক্ষেত্রে এটা কি পুরোটা বল, এটা কার সঙ্গে সমান হবে না লোকটার ভর কত? এম ওয়ান, আর তার ত্বরণ কত? এ, তাহলে এম ওয়ান এর সঙ্গে সমান হয়ে গেল। সিমিলারলি রিক্সার ক্ষেত্রে রিক্সার ভর এম টু আর রিক্সার ত্বরণ কত? এ, তাহলে এম টু এর সঙ্গে সমান হয়ে গেল। আমার উদ্দেশ্য কি? আমার উদ্দেশ্য হচ্ছে এর মান বের করা বা ত্বরণের মানটা বের করা, ঠিক আছে। কীভাবে বের করবো? দেখতে পাচ্ছি দুটো জায়গায় টি আছে, তাহলে টি বের করে সমান করে দিতে পারবো। তাহলে এখান থেকে দেখো টি সমান কত পাবো না F minus M one A. এখান থেকে দেখো টি কত পাবো না হচ্ছে এম টু এ প্লাস হচ্ছে এফ ড্যাশ, প্লাস কত? F dash. এবার এই টি আর এই টি নিশ্চয়ই কি সমান, তাহলে সমান যদি আমি করে দিই কত পাচ্ছি দেখো, সমান করে দিলে পাবো এম টু এ প্লাস হচ্ছে F dash is equal to F minus হচ্ছে এম ওয়ান এ, ঠিক আছে। যেহেতু আমার এর মান বের করতে হবে তাহলে এম ওয়ান এটাকে এপারে নিয়ে চলে এসো, তাহলে কত থাকবে না এম টু এ প্লাস হচ্ছে এম ওয়ান এ সমান এফ আগে থেকে ছিল প্লাস এফ ড্যাশ এপারে এলে মাইনাস এফ ড্যাশ। এখান থেকে দেখো এ সমান কত বেরোবে না F minus F dash by, দেখো এটাই কমন নিলে ভেতরে M one plus M two থাকবে, তাহলে কত থাকলো M one plus M two, কত থাকলো M one plus M two, কত থাকলো M one plus M two. তাহলে এ সমান কত বেরোলো F minus F dash by M one plus M two. এখানে আবার কিছু কেস আছে, কি কি কেস আছে? ফার্স্ট কেস দেখো এম ওয়ান এম টুটার কোনো কাজ নেই, M one plus M two হচ্ছে একটা হচ্ছে ভর সমষ্টি হিসাবে কাজ করছে, ওর কোনো কাজ নেই, ঠিক আছে। কাজ নেই মানে কি বলতে চাইছি, লোকটার ভর আর রিক্সার ভর সবসময় কি থাকবে? কনস্ট্যান্ট থাকবে। এবারে আলাদা কথা যে রিক্সার উপরে যদি কোনো ব্যক্তি বসে তার ভরটাও সেক্ষেত্রে যোগ হবে, তাহলে ওদের ক্ষেত্রে কিন্তু ত্বরণের ক্ষেত্রে খুব একটা কিন্তু ওদের কিন্তু ভূমিকা নেই। সেকেন্ড কেস যেটা আমি বলছি দেখো, যদি আমি মনে করি এফ এর মানটা এফ ড্যাশের থেকে কি বেশি, এফ এর মানটা এফ ড্যাশের থেকে বেশি, তার মানে দেখো এফ এর মান যদি বড় হয় এর একটা পজিটিভ ভ্যালু পাবে, পজিটিভ ভ্যালু পাবে মানে ওর হচ্ছে ত্বরণ থাকবে, ত্বরণ থাকবে মানে রিক্সাটা কি হবে? গতিশীল হবে, রিক্সা কি হবে?
গতিশীল হবে। ত্বরণ থাকা মানে কি হবে? রিক্সাটা ত্বরণ নিয়ে গতিশীল হবে, ঠিক আছে। তিন নম্বর কেস যেটা আমি বলছি, দেখো তিন নম্বর কেস, যদি এফ আর এফ ড্যাশ সমান হয়ে যায়, এফ আর এফ ড্যাশ যদি সমান হয়ে যায় তাহলে উপরে কত হয়ে যাবে? জিরো। তার মানে ত্বরণ সমান কত হয়ে যাবে? জিরো। তাহলে এফ আর এফ ড্যাশ সমান হয়ে গেলে ত্বরণ কত হয়ে যাবে? জিরো। ত্বরণ জিরো হয়ে গেলে রিক্সাটা সমবেগে চলতে থাকবে। রিক্সাটা কি হবে? সমবেগে চলতে থাকবে। চলে আসছি চার নম্বর কেস। চার নম্বর কেসে কি বলছি? এফ এর থেকে এফ ড্যাশের মান বড়, অর্থাৎ এফ ড্যাশের মান বেশি, এফ এর মান কম। সেক্ষেত্রে দেখো এটা কিসে আসবে? মাইনাসে আসবে, মানে মন্দনে চলে আসছে। অর্থাৎ এক্ষেত্রে রিক্সাটা কিন্তু গতিশীল হবে না। রিক্সাটা কি হবে না? গতিশীল কিন্তু হবে না। রিক্সাটা কি হবে না? গতিশীল হবে না। তাহলে আমি সরে যাচ্ছি, একবার স্ক্রিনশট নিলে নিতে পারো। আমরা কিন্তু এখানে পর্যন্ত মোটামুটিভাবে আমাদের আলোচনাগুলো কিন্তু করে ফেললাম। তাহলে দেখো আমরা মোটামুটি আজকে ক্লাসে এ পর্যন্ত রাখছি। নেক্সট ক্লাসে আমরা এর পরবর্তী জিনিসগুলো সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তাহলে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর দেখা হবে পরের ভিডিওতে। চলো টাটা।